আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হলুদ হলুদ ওষুধ Metryl চারশো নিয়ে হাজির হয়েছি। Metryl চারশো হলো অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ একটি ভাইরাল ওষুধ। এই ওষুধের পাশাপাশি আরও রাখছি স্কোয়ার ফার্মাসিউটিক্যালের Amodis চারশো, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের ফ্লামিড পাঁচশো, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের Filmet চারশো। যে সকল ওষুধের নাম বলছি এগুলি সবই হলো মেট্রোনিডাজল চারশো। ডাক্তারগণ সাধারণত যে সকল ক্ষেত্রে মেট্রোনিডাজল সাজেস্ট করে তা আমি আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। অর্থাৎ যে সকল ভাই ও বোনের ঘন পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, তরল পায়খানা হচ্ছে, সেসব ক্ষেত্রে মেট্রোনিডাজল ব্যবহার করা হয় দৈনিক তিনবার করে। যদি আপনার পাতলা পায়খানা, বমি বমি ভাব এবং অনেকবার পায়খানা হয়েছে, সেসব ক্ষেত্রে মেট্রোনিডাজল অর্থাৎ Metryl চারশো দৈনিক তিনবার করে খাবেন। আর পাশাপাশি ডাক্তারগণ যেসব ক্ষেত্রে Metryl সাজেস্ট করে, যেমন দাঁতের অপারেশনের পর, দাঁতের মাড়ি দিয়ে রক্ত বের হওয়ার পর, দাঁতের মাড়ি ফুলে যাওয়ার পর যে এক প্রকার পেপটিক আলসার সৃষ্টি হয়, সেক্ষেত্রে ডাক্তারগণ Metryl চারশো সাজেস্ট করে। Metryl চারশো আপনারা দৈনিক তিনবার করে খাবেন, বরাবরে খাবেন, কারণ এটা হলো এন্টিবায়োটিক। এন্টিবায়োটিক আপনারা ডোজ করে খাবেন, যতদিন ডাক্তার খেতে বলছে আপনাদেরকে ততদিন খাবেন। অর্ধেক একটা দুইটা খাওয়ার পর যদি আপনারা ভালো হয়ে যান, তবুও ইনশাল্লাহ দুই তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত এই ওষুধটা সেবন করবেন। এই ওষুধের ডোজ হলো দৈনিক তিনবার ভরা পেটে, তিন দিন, পাঁচ দিন, সাত দিন। এটা হলো মেট্রোনিডাজলের সাজেশন। মেট্রোনিডাজল আজকে থেকে মনে রাখবেন, এটা এন্টিবায়োটিক ওষুধ।